আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই বৈঠকে উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত বোদা দেবীগঞ্জ 2 আসনের মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনমানুষের নেতা আলহাজ সফিউল্লাহ সফি সাহেব, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চগড় জেলা শাখার অন্যতম কর্মপরিষদ সদস্য জননেতা মাওলানা আব্দুল বাসিত সাহেব, উপস্থিত দেবীগঞ্জ উপজেলা কর্মপরিষদ সদস্য জননেতা তোফাজ্জল হোসেন সাহেব সহ ইউনিয়ন এবং বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পঞ্চগড় জেলা শাখার অন্যতম জেলা সেক্রেটারিয়েট সদস্য সাখাওয়াত হোসেন বাপু ভাই উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী লালমনিরহাট শহর শাখার সাবেক সেক্রেটারি জনাব সাদ্দাম হোসেন ভাই সহ আমার সামনে উপস্থিত প্রিয় জামাত ইসলামী প্রিয় ভোটার ভাইরা, সকলের প্রতি আন্তরিক অভিনন্দন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাইরা, আমরা যে সময় এখানে দাঁড়িয়ে কথা বলছি এমন একটি সেই সময়, যে সময়ে গোটা বিশ্বের মুসলমানদের অবস্থা খুবই করুণ, যে সময়ে কাশ্মীরের মুসলমানরা আকাশের পানে তাকিয়ে আছে একটি স্বাধীন ভূখণ্ড পাওয়ার জন্য, যে সময়ে ফিলিস্তিনের মুসলমানেরা শত জুলুম নির্যাতনের সহ্য করার পরে আকাশের পানে আল্লাহর দিকে তাকিয়ে ফরিয়াদ করতেছে একটি স্বাধীন রাষ্ট্র পাওয়ার জন্য, যে সময়ে হাজারো মাজলুমের নয়ন জলে সিক্ত, লাখো তরুণের স্বপ্নে উদ্ভাসিত, কোটি মানুষের ভালোবাসায় উদ্বুদ্ধ শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নোয়াখালীর কোরআন তালিম প্রোগ্রামে বাতিলরা এসে হামলা করছে। সেই সময়ে সাংবাদিকরা চাঁদাবাজের বিরুদ্ধে নিউজ করার কারণে মুঠোফোনে বড় বড় নেতারা সাংবাদিকদের হুমকি দিচ্ছে, এমনকি শেষ পর্যন্ত অনেক তারা চলে যাচ্ছে। সেই সময়ে নিরীহ বাবা সন্তানের বয়স বেশি না হওয়ার কারণে বিয়ে দিতে অস্বীকৃতি জানাতে নিরীহ সন্তান এবং বাবা মাকে চাঁদাবাজরা সন্তানের সামনে জুলুমের শিকার করতেছে। এই সময়ে দাঁড়িয়ে আমরা কথা বলছি, সেই সময়ে বাংলাদেশে যাদের জীবনের বিনিময়ে বাংলাদেশ স্বাধীনতা অর্জন করলো, যাদের পঙ্গুত্বের কারণে, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে ছাত্র সমাজের প্রাণ সাগরের উত্তাল সাইক্লোনে যারা আহত হয়ে এখনো হাসপাতালের বেডে কিংবা বাসার বিছানায় কাতরাচ্ছেন, তাদের জন্য একটি ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি। সেই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ যাদের জন্য পেয়েছি, সেই জুলাই যোদ্ধাদেরকে কিছু সংখ্যক নেতা নামের কুলাঙ্গার তাদেরকে ফ্যাসিস্টের দোসর বলে আখ্যা দিচ্ছে। সেই সময়ে বসে, এমন সময় আমরা দাঁড়িয়ে কথা বলছি, যেই সময়ে নিরীহ মানুষের গোয়াল ঘর থেকে গরু চুরি করে নেতা কর্মীদের নিয়ে পিকনিক খাওয়া হচ্ছে, এমন একটি কথা বলছি, এই সময় দাঁড়িয়ে কথা বলে আমাদের শারীরিক সুস্থতার জন্য উপস্থাপন ভঙ্গির চমৎকারিত্ব দেখাতে পারলে আমাদের মানসিকভাবে আমাদের হৃদয় ভেঙে চুরে চুরমার হয়ে গেছে, ঠিক কিনা বলেন?
এমন একটি সময় আমরা এখানে দাঁড়িয়ে কথা বলছি। প্রিয় ভাইরা, নির্বাচন সমাগত, নির্বাচন যত কাছে আসবে বিভিন্ন দল তাদের দাবি দাবা উপস্থাপন করবে, বিভিন্ন দল জনগণের সামনে বিভিন্ন দাবি উপস্থাপন করবে, বিভিন্ন কথা উপস্থাপন করবে। তাদের টেন্ডেন্সি একটাই, সামনে যে নির্বাচন আসতেছে, নির্বাচনের কয়েকটা মাস যদি জনগণকে ভুলভাল বুঝিয়ে বিভিন্ন দফা উপস্থাপন করে জনগণের কাছ থেকে যদি ভোটটা নিতে পারি, 15 বছর যেভাবে দেশ শাসন করেছি আরো ভাবে দেশ শাসন করবো। এ বাংলাদেশের মানুষ তোমাদেরকে আর দেশ শাসন করার সুযোগ দেবে না ইনশাআল্লাহ। এখন দিচ্ছে 31 দফা, এখন দিবে ঘরে ঘরে ফ্যামিলি কার্ড, এখন দিবে ওই কার্ড সেই কার্ড, 6 মাসে 1 কোটি যুবকের কর্মসংস্থানের ব্যবস্থা করবে, যার দিনে সংখ্যা দাঁড়ায় 55,500 কত জনের জন্য। এটা একেবারে অকাল্পনিক একটা বিষয়। প্রিয় ভাইরা, একটা বিষয় স্পষ্ট করে বলতে চাই, এখন যে 31 দফা আপনি দিচ্ছেন, এখন ঘরে ঘরে ক্ষমতায় গেলে ফ্যামিলি কার্ড দিবেন, 15 বছর যে ক্ষমতায় ছিলেন তখন কি আপনি ঘোড়ার ঘাস কাটছেন না? জনগণ অতএব এটা বুঝে ফেলেছে, জনগণ আর কোন চাঁদাবাজি, কোন টেন্ডারবাজি, কোন ধর্ষক, কোন খুনি দলকে বাংলাদেশের স্বাধীনতাকামী মুসলমান, বাংলাদেশের মুক্তিকামী শান্তিপ্রিয় জনতা আর তাদেরকে ক্ষমতায় দেখতে চায় না ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? যারা ক্ষমতায় যাওয়ার পূর্বেই চাঁদাবাজি করতে পারে, যারা ক্ষমতায় যাওয়ার পূর্বেই মানুষের গোয়াল ঘর থেকে গরু চুরি করে নিয়ে পিকনিক করতে পারে, বাংলাদেশের মানুষ ভালো করেই জানে এদের রাজনীতিটার কি অবস্থা, ঠিক কিনা বলেন? ভাইরা, এজন্য আমাদেরকে সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। যত ভুলভাল বুঝাক না কেন আমাদের মাথা দিয়ে কাজ করে আমাদেরকে সঠিক জায়গায় সঠিক মতামত প্রয়োগ করতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমাদের বিবেককে কাজে লাগার তৌফিক দান করেন, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।